তো এই যে আমার
যায় না, কোনটে যায় না, বাড়িই থাকে। স্কুলে যাস পড়ায় তাই যায় না, কোনো দৌড়ে যায় না।
এই উল্টে যাবে।
হ্যালো এভরিওয়ান, assalamu walaikum. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি অনেক, তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়াতে। তো এই যে একটা মাছ দেখতে পাচ্ছ, এখন এই বড় সাইজের মাছটা হবে কাটা। তো সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম, দেখতে তো আজকের ফুল ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল বলবো না এখন, এখন কিন্তু দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো মাছটা এখন নিয়ে আসলো, মা বাজারে গেছিলো, সো আসার সময় দেখেছিলো তো নিয়ে এসেছিলো। তো এখন মাছটা আমি কেটে নিচ্ছি সুন্দরভাবে। তো মাছ কাটতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি ভালোবাসি বলবো না, ভালোবাসি নাও বলবো না, ভালো না বাসলেও করতে হয় আমাদের সংসার জীবনে, তাই না? এটাই তো আমাদের কাজ একটা মেয়েদের সংসারে। তো যাই হোক, মাছটা এখন পরিষ্কার করে নিচ্ছি, তো রান্না বসাতে হবে। তো চলো এখন পিস পিস করে নিই, কটা হয় দেখা যাক। তো কে কে মাছ কাটতে ভালোবাসো জানিও, আর কে কে ছাই দিয়ে মাছ কাটতে ভালোবাসো আমাকে জানিও। গ্রামের মানুষ কিন্তু অনেকেই ছাই ইউজ করে, বাট আমি কিচ্ছু করি না। আমি জ্যান্ত মাছ হলেও এমনিতেই কেটে দিই, ছাইটাই আমার একদমই ভালো লাগে না, পরিষ্কার করতে খুব ঝামেলা। তো তার জন্য দেখো কাটা হয়ে গেছে, ফাইনাল হয়েছিল কয় পিস মতো, আমার এখন ঠিক মনে নেই। তো যাই হোক, এখন নুন হলুদ মাখিয়ে রাখলাম কিছুক্ষণ। তো চলো আজকে কচুর শাক রান্না হবে। কচুর শাক খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে রান্নাটা হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। এখানে কচুর শাক ছিল, আর এখানে ছিল কালের কিছু তরকারি বেঁচে গেছিলো সবজি, তো সেটাই ভালো করে শুকনো করে নিয়েছিলাম জাল দিয়ে। আর এখানে ছিল মাছ, বাঁধাকপি আর আলু দিয়ে তরকারি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে লেবু না হলে হয়, যেহেতু কচুর শাক খাবো, কচুর শাক কে কে খাও অবশ্যই জানিও। হাতের।
রান্না করে একটু শুয়েছিলাম, দেখো চোখ মুখ খুলে গেছে, মানে ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম, ফোন ঘাটছিলাম। তো বাইরে এসে দেখি দেখো বাইরের অবস্থা পুরো হাওয়া চলছে, মানে পুরো অন্ধকার হয়ে আসছে, মেঘ করেছে। এই যে দেখো পুরো অন্ধকার হয়ে আসছে, মেঘ করেছে, হয়তো বৃষ্টি হতে পারে। এমনিতে কথা ছিল কয়েকদিন ধরে শুনছি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, বাট হয়নি। কিন্তু আজকে ওরকম মনে হচ্ছে, জানি না হতেও পারে যে আকাশে ভাবছে, মানে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। তো আর আমার না মাথা যন্ত্রণা করছে, মানে কি বলবো, যা মানে রান্না করতে গিয়ে প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, মানে কি বলবো, ধোঁয়া হচ্ছে উনুনে, এত মানে ভেজা উনুন দুই দিন হচ্ছে করেছি। চলো তোমাদের আমার রান্নাঘরটা কেমন করেছি দেখিয়ে দিই। একটু জাস্ট চট দিয়ে ঘিরে কোনো রকম করেছি।
পুরো অন্ধকার।
যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়েছিল, তো এখন এবার বিকালের কাজগুলো সেরে নিতে হবে। তো এখন বিকাল হয়ে গেছে, এদিকে আকাশে একটু একটু মেঘ মনে হচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো এই যে ফার্স্ট আমি উঠানটা ঝাড় দিয়ে নেবো। জামা কাপড়গুলো আমি ভাত খাওয়ার পরে, দুপুরে খাওয়ার পরে আমি গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু রোদ ছিল তো শুকিয়ে গেছিলো। তো চলো এখন আমি এই যে উঠানটা ঝাড় দিয়ে নেব। আর আপাতত কোনো কাজ নেই, ছাগলগুলো পরে তুলবো। তো চলো বন্ধুরা, কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিও দেখছো, আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।
তো দেখো ফাইনালি আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর দেখো এখনও কিন্তু বৃষ্টি দেখা নেই, কিন্তু মেঘটা হয়েই আছে। এই যে ছাগলগুলো কিছুক্ষণ পর তুলবো, ছাগলের বস্তা আমার পাতা হয়ে গেছে, তো ওরা এখন খাওয়া দাওয়া করে শুয়ে আছে। এদিকে আমার কাজ কমপ্লিট, জামা কাপড় তো তোলাই হয়ে গেছিলো, তো আমি এখন রেস্ট নেব। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে। তো এই যে আমার rannaghor, গরিবের rannaghor এটা, কিন্তু যা আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, আল্লাহ যেরকম দিয়েছে সেরকমটাই ঠিক আছে। করতে পারতাম কিন্তু করা হয়নি, তো যেহেতু এখানে বেশি দিন থাকবো না, তো তার জন্য ভাবলাম বেশি টাকা খরচ করে লাভ নেই, তো কোনো রকম এরকম করেছি। একটু কষ্ট হচ্ছে, বাট ওই যে ওই পাশে যেটা rannaghor আছে সেটা ঠিক করে নেবো, এটা কিছুদিন পর, এখন যেহেতু বর্ষা চলছে তার জন্য এখন আর ঠিক করছি না। বাট এখন তো কিছু রান্না করতে হবে, সবসময় গ্যাসে রান্না করা আমার ঠিক মানে পড়তা হচ্ছে না, তার জন্য এখানে উনুনটা করা হয়েছে। দেখো পুরো হাওয়া চলছে আর মেঘ উঠে গেছে, মানে বৃষ্টি।
তো চলো বন্ধুরা, গরিবের রান্নাঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো আমার গরিবের rannaghor. তো যাই হোক, আল্লাহ যেটুকু দিয়েছে সেটুকুতেই শান্তি, এইটাই কার আছে তাই না? তো যাই হোক, এটাতেই আমি খুশি। আর আকাশের অবস্থা খুবই খারাপ। তো তারপরে চলো দেখিয়ে নিয়ে এখন চলে যাচ্ছি মাঠের দিকে, একটু ঘুরতে চলে আসলাম। মানে আমরা একটু সাইডে দাঁড়িয়েছিলাম আমি আর বাবুসোনা। তো এখানে কিছু মানুষ এসেছিলো ঘাস কাটতে, মানে এখানে ভুঁই আছে তো, তো ঘাস কাটার জন্য এসেছিলো। আর একজনা বসেছিল, তো বলছিল যে আমাকে নাকি দেখিনি কখনো। আর একটা বাচ্চা আছে, মেয়ে একটা, মনারা বলছিল আমাকে দেখিনি, বর্মাও বলছিল আমাকে, তো দেখিনি বলছিল, তার জন্য ডাকলো, তাই আসলাম। ওই যে দেখতে পাচ্ছ কিউট না বেবিটা, তো তার জন্য আর বাবুকেও নিয়ে আসলাম। আর ও দেখো ছেড়ে দিয়েছে, ও দিব্যি খেলা করছে ঘাসের মধ্যে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আল্লাহ হাফেজ।